একটা মাসলা, এটা হইল গিয়া ছোট মাছ, ছোট মাছ যেগুলা দারকিনা, ফুটি, খই, সেং, ইসা এই সেই যেগুলা আছে, এগুলার খিতা ভিতরে যে গান্ধী যেগুলা আছে, যে বড় আছে, এই বড়র সহিত খাওয়া যাই যাচ্ছে নি না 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 হারাম, এই সম্পর্কে মাসলা বহু জটিল মাসলা, বুঝার চেষ্টা করবা। ছোট ছোট মাছ যেগুলা যদি বোঝা যায় যে এগুলার ভিতরের যে গান্দিগি, ভিতরের যেগুলা না পাকি, এগুলা যদি আপনি ফালাইতে মুশকিল হইতে, এইগুলা সহ খাইতে পারবানি? হ্যাঁ, খাইতে পারবা। ছোট মাছ যদি ওই ফালা মখা মাছ, ফুটি মাছ, তার কিনা আসুন নানি, এই সম্পর্ক এই সমস্ত মাছগুলা আপনি বিনা ভিতরের সাফাই করিয়া আপনি খাইতে পারবা। যদি হ্যাঁ সাফাই করেন তো বালা বেহতর, এছাড়া যদি জাইজ আছে, হালাল আছে, আপনি কিতা হতে পারবা, খাইতে পারবা। ভিতরের যেমন মনে করেন বেশি ছোটো ফোনা মাছ এগুলা আছে, আপনি আনা ভিতর সাফ করে ক্লিন করে আপনি খাইতে পারবা, কোনো অসুবিধা নাই, আপনার লাগে হালাল। কিন্তু বড় মাছ মাছের বিয়া ফারে মাছলা হইল গিয়া, বড় মাছ যদি দেখা যায় ভিতরে গান দিগি যদি ফালাইন না আনা সাফ করে খাইন, তাইলে এটা হইছে গিয়া আপনার লাগে হারাম, এটা হইল গিয়া খাইবা না। আর বড় মাছের বেশি এরকম তো মানুষে খাইন না, ভিতরের তো সাফ করিয়া হয়। ছোটো মাছের লাগে হালাল করে দেওয়া হয়েছে, কারণে এটা মুশকিল যে এটা সাফ করা যাইতো না। হ্যাঁ, কিন্তু তারপরেও দেখা যায় সাফ করা যায়। কোনো মানুষে তো যেমন নতুন নতুন মাছ আনার পরে ছোটো মাছ তো ইলা খাইন না, যে ভিতরে গান দেখি তুইয়া জেলাও দাদি খাটিয়াও কিবা তো যদি ছোটো ছোটো মাছ হয় আদি টিফাইয়াও বালা ভিতরের বড় সড় সব ফালাইন তারপরে খাইন, এটা হইল গিয়া। কিন্তু এরপরে যদি কোনো দেখা যায় মুশকিল ফালানি যান না, তাহলে ভিতরের এগুলা যেগুলো আছে সব খাইতে পারবা। সেম ওলা খাইন যেগুলা যেগুলা বাজারও বিকে শুটকি হুকইন যেগুলা আছে এগুলাও খাইতে পারবা। কারণ হইল যে ও মাছলার বিয়া পারে যে তার ভিতরে গান থেকে সাফ করছইন না, আর ছোটো মাছ হিসাবে আপনি খাইতে পারবা, কোনো অসুবিধা নেই। কিন্তু বড় মাছ খাইতে পারতা না, বড় মাছের ভিতরের এইগুলা ক্লিন করা লাগবো, সাফাই করা লাগবো। এই লগি একটা জটিল মাসলা। এই মাসলাগুলো আপনারা পুরা ইউটিউবের মধ্যে খুঁজে এই ভাষায় পাইতা না হিসাবে আপনারা সামনে যদি বুঝেন এই মাসলা তাহলে তো বেশ ভালো, আর যদি বুঝেন না তাহলে ডিসক্রিপশনের মধ্যে নম্বর আছে, আপনারা বা কিবা তো কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুঝে বুঝতে পারবা, জিগাইতে পারবা, কিবা তো আপনি কমেন্টের মাধ্যমে হইতে পারবা ইনশাল্লাহ। যদি বুঝেন না তাহলে কোন মাত বুঝছেন না, অন্য ভিডিওর মধ্যে বেহতরিন সহকারে আরও বুঝানি হইব। আল্লাহ তাআলা তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।